ভাই, কিয়ামতের সেই দিনটি কল্পনা করুন, যেদিন আকাশ ভেঙে পড়বে, সূর্য কাছে আসবে, আর মানুষ দিশাহারা হয়ে বলবে, নফসি নফসি। সেই দিন আল্লাহ নিজ হাতে ডাকবেন এক শ্রেণীর মানুষকে। তাদের জন্য থাকবে জান্নাতের স্পেশাল দরজা, যেখানে অন্য কেউ প্রবেশ করতে পারবে না। কিন্তু তারা কারা? প্রিয় ভাই, হাদিসে এসেছে, যারা দুনিয়ায় অন্ধকার রাতে চুপি চুপি আল্লাহর জন্য কাঁদে, সেই কান্না গোপনে চোখে পানি ঝরায়, আল্লাহ কিয়ামতের দিন তাদেরকে বিশেষভাবে ডাকবেন। আরও একটি শ্রেণী, যারা সুন্দরী নারীর আহ্বানে গুনাহের পথে যেতেও পারত, কিন্তু আল্লাহর ভয় দেখিয়ে বলেছে, আমি আল্লাহকে ভয় করি, তাদেরও আল্লাহ নিজ হাতে ডেকে সম্মান দেবেন। এমনকি একজন মানুষ যে নিজের ডান হাত যা দান করেছে তার বাম হাত জানেই না, এমন গোপনে সদকা করে গেছে, আল্লাহ তাকেও নিজের ছায়ার নিচে স্থান দেবেন। ভাই, আপনি জানেন কি, এই মর্যাদা পেতে আপনাকেও দাওয়াত দিচ্ছেন আল্লাহ। শুধু সেজদায় ফিরে আসতে হবে, গুনাহ থেকে একটু ফিরে আসতে হবে, আর কাঁদতে হবে শুধু আল্লাহর জন্য। এটাই যথেষ্ট। জান্নাত আপনাকে খুঁজবে ইনশাআল্লাহ। ভাই, এমনই অজানা গল্প, অজানা মর্যাদা আরও আছে, আরও রয়ে গেছে। আপনি যদি জানতে চান যে একটি আমল করলে আল্লাহ আপনাকে নিজ হাতে জান্নাতে ঢুকাবেন, তাহলে পরের ভিডিওটা মিস করবেন না। ভিডিও ভালো লাগলে এখনই লাইক দিন, কমেন্টে লিখুন আল্লাহ আমাকে ডাকবেন ইনশাআল্লাহ, আর সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন, কারণ আগামী ভিডিওতেই আসছে জান্নাতের জন্য সবচেয়ে সহজ আমল, যা আপনি আজ থেকেই শুরু করতে পারেন।